সারাদিন আজকে বৃষ্টি। এই বৃষ্টিতে কাঁথা মুড়ি দিয়ে ঘুমাতে অনেক মজা লাগে, সাথে গরম গরম খিচুড়ি আর গরুর মাংস তো উফ, জমে ক্ষীর। কার কার খুব ভালো লাগে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে? তো আমি এখনও রান্নাবান্না কিছুই করি নাই, ভাবছি যে আজকে খিচুড়ি রান্না করলে কেমন হয়, তো আজকে সেটাই করব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারহানা ফারহা বলছি, Farhana Farha blog page থেকে। তো খিচুড়ি রান্না করব বলেছিলাম, তো এই তো যেই কথা সেই কাজ। তো এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছিলাম আর মাংস আর মাছগুলো ফ্রিজের থেকে নামিয়ে নিলাম। তো প্রথমে আমি খিচুড়ি বসা মানে বসাবো, তো এখানে একটু তেল দিয়ে নিলাম। আর আমি রান্নার আগে সব কিছু আগে গুছিয়ে নিই, তারপরে রান্নাটা শুরু করি, নাহলে আমার মানে একটু ইয়ে হয়ে যায়, হিবিজিবি লেগে যায় সত্যি কথা বলতে। তো এই তো খিচুড়ি রান্না করার জন্য আগেই আমি পেঁয়াজ একটু কষিয়ে নিলাম। তারপরে হচ্ছে একটু কতক্ষণ আমি চালটা আর ডালটা একটু ভেজে নিব, কারণ ভেজে নিলে মনে হয় আমার কাছে যে এটা একটা স্মেল বের হয়। তো এই যে আমি ভেজে নিচ্ছি, ওদিক দিয়ে একটু পানি গরম করে নিচ্ছি, যেহেতু গরম পানি দিব। তো এই যে আমার পানি হয়ে গিয়েছে, তো আমি পানিটা মাপ মতো দিয়ে নিলাম। এটা আসলে খিচুড়ির সময় পরিমাণ মতো দিতে হয়, আপনি যতটুকু চাল নেবেন তার থেকে দ্বিগুণ পরিমাণ পানিটা দিবেন, তাহলে আপনার খিচুড়িটা ভালো মানে সুন্দর মতো ঝরঝরা হবে। আমি সেটাই করেছি। তো এই দেখেন মাঝখান দিয়ে আবার চলে আসলাম বারান্দায়। বারান্দায় ওয়েদারটা এত ভালো লাগছে, মানে বৃষ্টি শুরু হওয়ার আগ মুহূর্তটা যেমন সুন্দর, বৃষ্টিটা শেষ হওয়ার পর মুহূর্তটাও ঠিক তেমনই সুন্দর। আকাশটা এত সুন্দর একটা মানে আলো দিচ্ছিল যে খুবই ভালো লাগছে। আমার ক্যামেরাটা সুন্দর করে আমি ধারণ করতে পারি নাই, যেহেতু আমি বারান্দা থেকে ইয়ে করছি, মানে আকাশটা ধরে দেখাচ্ছিলাম। এই দেখেন আকাশটা এত দারুণ, মেঘলা একটা আকাশ, আর তার মধ্যে একটু সূর্যটা উকি দিচ্ছিল, মানে খুবই মনোরম একটা দৃশ্য। আপনারা মানে কারা কারা কালকে আকাশটা দেখেছেন আমি আসলে ঠিক জানি না, বাট আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই মুহূর্তে অবশ্য বারান্দায় থেকেই নিতে হলো, ছাদে যাওয়া সম্ভব না যেহেতু আমার রান্না বসানো। তো এখানে খিচুড়ির পাশাপাশি আমি মুরগিটাও বসিয়ে দিলাম। আর আমি বসানোর আগে সব সময় এরকম তেলের মধ্যে এই তেজপাতাগুলো আমি একটু হালকা মানে গরম করে নেই, আমার কাছে খুব ভালো লাগে, এতে নাকি সুন্দর একটা স্মেল আসে।
এই জিনিসটা আমি একজন সেলিব্রিটির মা থেকে শিখেছি, জানি না কেউ জানেন কি না, আমি এটা একজনের কাছ থেকে শিখেছি। আসলে মানুষের শিখার কোনো শেষ নাই, সত্যি কথা যেটা। তো আমার আমার কাছে তারপর যখন আমি রান্না করি তখন আমার কাছে সেটাও মনে হয়েছে আসলে স্মেলটা সুন্দর আসে। তো মুরগি রান্না করতে করতে আমি ইলিশ মাছও ভেজে নেব। এখানে চার টুকরো ইলিশ মাছ আছে। তো এই তো আমার ইলিশ মাছ ভুনা তো খুবই মজা লাগে, আর গরম গরম খিচুড়ির সাথে মাছ ভুনা, উফ আর কি বলবো। এই যে আমার খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, তো এটাই আপনাদের সাথে একটু দেখাচ্ছিলাম। দেখেন খিচুড়িটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। আর ইলিশ মাছ ভুনার জন্য আমি এখানে তেল দিয়ে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলো পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো এখানে আমি আবার একটু শরবত বানিয়ে নিলাম। আজকে বৃষ্টি হলেও প্রচুর গরম লাগছিল, যেহেতু রান্নার কাছে চুলার সামনে ছিলাম, গরম লাগছিল, তাই আমি একটু শরবতটা খেয়ে নিচ্ছি। আর এই তো আমার মাছ ভুনা হয়ে গিয়েছে প্রায় কাছাকাছি। এখন একটু জিরার গুঁড়ো দিব। আর এই মাছটা আমি একটু আলাদা রেখেছি, মানে গরম গরম তেলে ভাজা একটা মাছের যে ঘ্রাণটা, ওই ঘ্রাণটা নেয়ার জন্য গরম গরম খিচুড়ির সাথে এটাও অন্যরকম মজা। তো এই তো। আর সবচেয়ে মজার কথা হচ্ছে আমি রান্নার সময় প্রচুর গান শুনি, আর যেহেতু মানে কপিরাইট খাওয়ার একটা সম্ভাবনা আছে, তাই গানটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আমি অনেক জোরে জোরে চিৎকার দিয়ে <laughs> গান শুনি এবং গান গাই। তো কালকে অনেক আনন্দ নিয়েই আসলে রান্নাটা করেছিলাম, রান্নাটাও অনেক টেস্ট হয়েছে। যেহেতু এটা আমি ভিডিও এডিটিংটা পরে করছি, সো মানে আমি আগে খেয়ে তারপরে আমি ভিডিও এডিটিং করছি, সো এজন্যই বলতে সুবিধা হচ্ছে। আসলেই অনেক টেস্ট হয়েছে, অনেক টেস্ট হয়েছে। আমি নিজের রান্না নিজে কখন মানে কেন জানি আমার কাছে ভালো না লাগে না, এটা জানি না সবার হয় কি না, বাট সবাই আমার রান্না খেয়ে বলে মোটামুটি ভালোই হয়েছে। এই দেখেন আমার রান্না শেষ, মুরগির মাংস রান্না হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি আমি কখনোই মুরগির মাংস সুন্দর করে রান্না করতে পারি না, কিন্তু কালকের রান্নাটা আসলেই অনেক মজা হয়েছে। তো এই তো আপনার সাথে আপনাদের সাথে বকবক করতে করতে খেতেও বসে পড়লাম, কারণ সারাদিন আমি কিছুই খাইনি, এত খিদা লাগছিল আর এত মানে বৃষ্টি বাইরে, সাথে খিচুড়ির যে ঘ্রাণটা মোমো করছিল, তো খিদা লেগে গেল। তো এই তো খেতে বসে গেলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। কারা কারা মানে বৃষ্টির দিনে এই খিচুড়ি তারপরে হচ্ছে ইলিশ মাছ ভুনা খেতে পছন্দ করেন, তারা অবশ্যই আমার মানে ভিডিওটা দেখার পরে লাইক কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা অবশ্যই আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন।